নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো সয়াবিনের মুইঠ্যা। কে কে খেয়েছেন এই রেসিপিটি অবশ্যই জানাবেন। তো প্রথমে আমি এখানে বেশ ভালো করে ছোট করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের টমেটো, ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, হাফ চামচ জিরে আর তার সাথে দারচিনির টুকরো, আর তার সাথে আমি এখানে নিয়ে নিয়েছি আদা রসুন। তারপরে আমি লম্বা লম্বা বড় বড় করে আলুগুলোকে ভালো করে কেটে নিয়েছি। আমি তো আলু দিয়ে করছি, এটা আলু ছাড়াও হয়, তবে এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। তারপরে একশো গ্রাম সয়াবিন আমি এখানে গরম জলের মধ্যে দিয়ে দিলাম। এটা হয়ে গেছে। এটাকে ভালো করে ছেঁকে নিয়ে আমি এটাকে ঠান্ডা জলের মধ্যে ধুয়ে নিয়ে খুব ভালো করে হাতে প্রেশার দিয়ে দিয়ে সয়াবিনগুলো থেকে জলটা বের করে নেব। জল যত ভালোভাবে বের করা হবে এটা কিন্তু পেস্ট করার পরে তত ভালো হবে। পেস্ট করার সময় অবশ্যই বেশি পেস্ট করবেন না, যাতে একদম সফট হয়ে যায়। একটু কিমা টাইপের রাখবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো সবগুলোকে আমি চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড মতন ঘুরিয়ে পেস্ট করে নিয়ে নিয়েছি। এখানে এবার ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ আর হাফ চামচ মতন দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর সাথে আদা রসুন আর কাঁচা লঙ্কার একটুখানি পেস্ট। আর এটা কোটিং করার জন্য আমি এখানে দিয়ে দেব বেসন। আমি এখানে প্রথমে কিছুটা বেসন দিয়েছি, দু থেকে তিন চামচ মতন দিয়ে প্রথমে কিছুক্ষণ আমি মাখবো। মাখার পরে কিন্তু আমরা বুঝতে পারবো কতটা বেসন লাগছে। এরপরে এর মধ্যে আমি পেঁয়াজ অ্যাড করে দিলাম। কুচিয়ে রাখা পেঁয়াজটা তার মধ্যে থেকে কিছুটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। এইবারে আমি আমার একটু ডোটা নরম লাগছিল, সেই জন্য আমি আরও এক চামচ এখানে বেসন ইউজ করলাম। আপনারা চাইলে বেসনের বদলে ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু বেসন দিয়ে করে দেখবেন বেশি ভালো লাগে খেতে। হাতে নিয়ে একটু মুঠো করে দেখবেন, যখন দেখবেন যে খুব ভালোভাবে মুঠো হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না, তখন কিন্তু বুঝে যাবেন এটা একদম রেডি হয়ে গেছে। এবার এটা হাতের মধ্যে সর্ষের তেল মেখে নিয়ে খুব ভালো করে মুঠো করে আমি এটা মুইঠার শেপ দিয়ে নিচ্ছি। যারা সয়াবিন খেতে পছন্দ করেন তারা একবার হলেও এই সয়াবিনের একদম নতুনত্ব এই রেসিপিটি ট্রাই করবেন আর আমাকে কিন্তু একদম জানাতে ভুলবেন না। তো এইভাবেই আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। আমি এখানে নিয়েছিলাম একশো গ্রাম সয়াবিন, যেটা থেকে আমার এখানে বারো পিস মতন হয়েছে। এইবারে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এরপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি মুইঠাগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। তেলে ছেড়ে দেওয়ার পরে কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে খুন্তি দিয়ে নাড়াচাড়া করবেন না, তাতে কিন্তু ভেঙে যেতে পারে। এইভাবে কড়াইটা ধরে হালকা করে একটু ঝাঁকিয়ে দিলেই খুব সুন্দরভাবে কিন্তু এটা ফ্রাই হতে থাকবে। তো লালচে বাদামি করে আমি এটাকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। তো আমি এখানে প্রথমবারে ছটা, তারপরে ছটা করে এভাবে ব্যাচে ব্যাচে ভেজে নিয়েছি। একবারে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সবগুলো ভেজে নেওয়ার পরে আমি এখানে টুকরো করে কেটে রাখা আলুটা ওই তেলের মধ্যেই নুন আর একটুখানি হলুদ দিয়ে আমি এবারে এটাকে হালকা করে লালচে করে আমি ভেজে নেব। এ দেখুন আলুটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি একটা গুঁড়ো মশলার পেস্ট বানাবো। তাই আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, এক চামচ দিয়ে দিলাম আমি হলুদ, আর এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম নুন। এখানে আমি কিছুটা জল অ্যাড করে খুব ভালো করে চামচের সাহায্যে মশলাটাকে গুলিয়ে নিলাম। এরপরে ওই তেলের মধ্যেই আমরা ফোড়ন দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ আর খানিকটা জিরে, যেটা আমি প্রথমে দেখিয়ে দিয়েছিলাম। তারপরে আমি যেটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম ছোট করে, সেই পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি এখানে প্রয়োজন মতন নুন, যাতে পেঁয়াজটা খুব ভালো করে নরম হয়ে যায়। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দেব টমেটো কুচিটা। এটা কিন্তু যারা একদম নিরামিষ খান তারাও বানাতে পারবেন, শুধু রসুন আর পেঁয়াজটা বাদ দিয়ে দিলেই খুব সুন্দরভাবে কিন্তু এটা হয়ে যাবে। তো এর মধ্যে তারপরে আমি একটু দিয়ে দিলাম স্বাদের জন্য চিনি। এরপরে যে কাঁচা লঙ্কা, রসুন আর আদার পেস্ট করে রেখেছিলাম সেইটা আমি এখানে অ্যাড করে দিলাম। এইবারে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই আমি এখানে যে গুঁড়ো মশলার পেস্ট করেছিলাম সেইটা দিয়ে দিলাম। তারপরে মশলা ধোয়ার বাটিটা দিয়ে একটুখানি জল অ্যাড করে দিলাম। এবারে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব মশলার গন্ধটা চলে যাওয়া অবধি। তারপরে কিন্তু আমি এখানে আলুটা এর মধ্যে অ্যাড করে দেবো। আলুটা অ্যাড করে দেওয়ার পরেই আবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পর আমি এখানে এক কাপ মতন জল দিয়ে দিলাম। এটা ঢাকা দিয়ে আলুটা আমি সেদ্ধ হতে দেব। সেদ্ধ হয়ে গেলে আমি আবার খানিকক্ষণ কষিয়ে নেব। এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, এটা ভীষণ ভালো হয় খেতে। যারা সয়াবিন পছন্দ করে না তাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে।
তো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি প্রয়োজন মতন দিয়ে দেব গরম জল। এইখানে আমি গরম জল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। তো ঝোলটা এখন বেশি মনে হচ্ছে, কিন্তু এটা মাথায় রেখে দিতে হবে, কারণ সয়াবিনটা দেওয়ার পরে কিন্তু ঝোলটা অনেকটাই এটা টেনে নেবে। তো ঝোলটা ফুটে যাওয়ার পরে আমি এক এক করে সয়াবিনের মুইঠাগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। এইবারে আমি একটু স্বাদের জন্য হাফ চামচের থেকেও কম একটু দিয়ে দিয়েছি আমি গরম মশলা গুঁড়ো, আর হাফ চামচ মতন দিয়ে দিলাম ঘি। এইবারে আমি নামিয়ে নেবো, এটা একদম রেডি হয়ে গেছে।